3 পিস দেখাবো।
জি জি, বিস্কুট আছে, কালো আছে, একদম কালো অরিজিনাল জার্সি যেটাকে বলে, ব্ল্যাক জার্সি বলে যেটা।
বিস্কুট কালারের আছে, আচ্ছা ব্ল্যাক জার্সি যেটাকে বলে। এখন এগুলো সংগ্রহ করতেছেন কোথা থেকে?
এটা আমি ওই সাদাতপুর বাঘাবাড়ি এই সাইডে এখন পানি তো ভাই বর্ষা সবাই বিক্রি করতেছে, এই কারণে এই সাইড থেকে নিই।
বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু কম ভাই।
এটা কি বর্ষার কারণে কম?
জি, বর্ষার কারণে কম।
আচ্ছা, আমাদের এই সাইডে কিন্তু গৃহস্থ যারা আছে, যারা চেনেন আমাদের এলাকাটা, তারা জানেন যে বর্ষা হলে কিন্তু আসলে গৃহস্থদের খামার ডুবে যায়।
জি জি
আচ্ছা, যার দরুন দাম এখন কম।
জি, একটু কম, তাও 5-10 হাজার টাকা কম।
কত কম মনে হচ্ছে গত সপ্তাহের চেয়ে? 5 থেকে 10 হাজার কম। তাহলে গত ভিডিও দর্শক দেখবে, ওর চেয়ে যদি 5-10 হাজার কম হয় নিবে, না হলে কিন্তু নিবে না।
জি জি,
মোটের উপর আর 2000 কি কমানো যায়?
জান আপনি বলে দিলেন ভাই, আপনি বলে দিলেন একদম।
বাংতিটুকু বাদ দিয়ে দিলাম। কেউ লস করবে? কেউ 145 দিয়ে কিনলে একটা চেকে আসলে বিক্রি হবে 1.5 লাখ, আর একটা হয়ে যাবে ফ্রি।
না, ইনশাল্লাহ লস হবে না। জি ভাই, জি জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সৈকত ভাই এখান থেকে জার্সি বকনা বিক্রি করে থাকে। উনি মূলত আসলে অনেক পুরাতন একজন ব্যবসায়ী, তবে অনলাইনে নতুন। এর আগে একটা ভিডিও আপনাদের দেখিয়েছি, এই সপ্তাহে নতুন আরো অনেক জার্সি বকনা ওনার কাছে কালেকশনে রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোনটার কতটুকু পার্সেন্ট আছে, বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করা এবং বর্তমানে জার্সি বাচ্চার বাজার কেমন যাচ্ছে, কোন শ্রেণীর খামারিরা এই বকনা দিয়ে খামার করলে লাভবান হতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে অভিজ্ঞ খামারি সৈকত ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী বকনা সার কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সৈকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা কেমন সৈকত ভাইয়ের?
হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা, গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, কয়টা জার্সি দেখেছিলাম?
জি ভাই, জি।
4টা।
4টা।
আচ্ছা, বিক্রি হয়েছে?
জি ইনশাল্লাহ বিক্রি হয়েছে।
আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল আছে আপনার কাছে?
আছে অনেক কয়েকটা, 5-6 6টা আছে, দেখাবো মাত্র 3টা।
আচ্ছা আচ্ছা, এর আগে তো আসলে সৈকত ভাই এরকম ভিডিও দিতেন না, একটা ভিডিও দিছে, দর্শক খুব ভালোভাবে নিছে, অনেক ভিউ হয়েছে, বলা যায় ভাইরাল হয়ে গেছে।
জি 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 ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কেমন কাস্টমার রেসপন্স করছে ভিডিওতে?
ওই কারণেই আবার ভিডিওতে আসা, মানে সাড়া পাইছি দর্শকদের, এই কারণেই আবার।
ভালোবাসা দিছে দর্শক।
জি জি জি
আচ্ছা, তাহলে ভালোবাসা দর্শক দিলে তো আপনারও দিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এ সপ্তাহে দেখাবো কয় পিস ভাই?
দেখাবো আজকে 3 পিস।
3 পিস দেখাবো।
জি জি, বিস্কুট আছে, কালো আছে, একদম কালো অরিজিনাল জার্সি যেটাকে বলে, ব্ল্যাক জার্সি বলে যেটা।
বিস্কুট কালারের আছে, আচ্ছা ব্ল্যাক জার্সি যেটাকে বলে। এখন এগুলো সংগ্রহ করতেছেন কোথা থেকে?
এটা আমি ওই সাদাতপুর বাঘাবাড়ি এই সাইডে এখন পানি তো ভাই বর্ষা সবাই বিক্রি করতেছে, এই কারণে এই সাইড থেকে নিই।
বাজার কেমন যাচ্ছে?
বাজার একটু কম ভাই।
এটা কি বর্ষার কারণে কম?
জি, বর্ষার কারণে কম।
আচ্ছা, আমাদের এই সাইডে কিন্তু গৃহস্থ যারা আছে, যারা চেনেন আমাদের এলাকাটা, তারা জানেন যে বর্ষা হলে কিন্তু আসলে গৃহস্থদের খামার ডুবে যায়।
জি জি
আচ্ছা, যার দরুন দাম এখন কম।
জি, কম, তাও ৫-১০ হাজার টাকা কম।
কত কম মনে হচ্ছে গত সপ্তাহের চেয়ে? 5 থেকে 10 হাজার কম। তাহলে গত ভিডিও দর্শক দেখবে, ওর চেয়ে যদি 5-10 হাজার কম হয় নিবে, না হলে কিন্তু নিবে না।
জি জি ভাই জি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম সৈকত, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে সৈকত dairy farm.
জি।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কেমন রেটের বকনা দেখাবো ভাই?
আজকে সর্বনিম্ন দেখাবো ৫৮,০০০ থেকে শুরু।
58-তে।
জি।
আচ্ছা, উপরে কত দাম আছে?
উপরে আছে আপনার ৮০।
80। এর ভিতরে কি দরদামের সুযোগ আছে?
জি, হালকা পাতলা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এছাড়া আর কি কি সুযোগ সুবিধা দেন?
এছাড়া আর সুযোগ সুবিধা বলতে আপনার আসলে থাকা খাওয়া সবাই যে সুযোগ সুবিধা দেয় ইনশাল্লাহ সবগুলোই হবে।
আচ্ছা সৈকত ভাই, অনেকেই আসলে জাতি চেনে না, তো আমার অনুরোধ যে আসলে ভাই যেহেতু পুরাতন একজন ব্যবসায়ী, আপনারা কেনেন আর না কেনেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, জাত চিনবেন।
জি ভাই। জি, যাচ্ছেন ভাই।
আচ্ছা, কেউ যদি পরবর্তীতে আপনার কাছেই 3 মাস 6 মাস পরে বিপদে পড়ে বিক্রি করতে চায় বা কারো খোঁজে যদি জার্সি থাকে, আপনি কিনবেন?
জি ভাই, অবশ্যই নিতে পারবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশনের বকনাগুলো আমাদের দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই, চলেন ভাই।
1 নম্বর সিরিয়ালে সৈকত ভাই মিডিয়াম সাইজ একটা বকনা নিয়ে আসলেন, একেবারে কালো কুচকুচে রং, মাথা ছোট, কান ছোট, মাজা ভারী।
জি ভাই জি জি।
এটা কি জাতের বকনা?
এটা অরিজিনাল ভাই ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই জি।
আচ্ছা, ব্ল্যাক জার্সির বয়স কত মাস?
এটার বয়স ৭ থেকে ৮ মাস।
7 থেকে 8 মাস।
জি ভাই।
সবাই খালি বিস্কুটের পাগল, বিস্কুট কালারের পাগল।
জি ভাই। জি ভাই।
বিস্কুট কালার হলে কি দুধ বেশি হয়?
না ভাই, এটা ভুল কথা ভাই, জাতেরও।
আচ্ছা, জাতের উপরে দুধ বেশি হয়, কালো আর সাদা লাল এগুলো দিয়ে বিষয় না।
জি ভাই জি, এটা দিয়ে কোনো কথা না। না ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বয়স ৭-৮ মাস।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, বসি দেন, এই যে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট।
জি ভাই জি।
আচ্ছা, সকল ধরনের খাবার খায় নাকি? আচ্ছা, চামটাম একটু দেখাবেন না?
দেখেন ভাই, একদম ভাই পাতলা, একদম একদম ভাই দেখেন, এই দেখেন, দেখেন একদম মনে হচ্ছে গেঞ্জির কাপড়,
একটু আপনি দেখান। আচ্ছা, সব। আচ্ছা, জার্সির চামড়া যেখান থেকে টানবো সেখান থেকেই পাতলা হবে, একেবারে সফট।
একদম সব
আচ্ছা, এগুলো কিরমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক করা আছে, সব করা আছে।
এগুলো সব করা ভাই, একদম কমপ্লিট, আমি নিজে হাতে করছি ভাই।
আচ্ছা, একটু তলার মানটা দেখাবেন না?
জি অবশ্যই দেখাবো।
আচ্ছা, একটু দেখান।
হ্যাঁ জি দেখেন, দেখেন, এই দেখেন নিপুল কত সুন্দর।
আচ্ছা, এই দেখেন নিপুল টিপুলের যত পার্সেন্ট তত কিন্তু এই তলার মান হবে। এই দেখেন একেবারে চামড়া পাতলা, প্রসাবের ধার ফেটে কিন্তু এগুলো গাভী হলে বের হয়ে আসবে আশা করা যায়।
জি জি ভাই জি, একদম পাতলা ভাই। জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নিপুলগুলোও সুন্দর।
জি ভাই।
এটার ফিক্সড দাম কত চাচ্ছেন?
এটা ভাই ৫৮,০০০ টাকা চাওয়া ভাই।
আচ্ছা, অনেকেই গত ভিডিওতে কমেন্ট করেছে ফেসবুকে যে প্রতিটা বাচ্চা যেহেতু আপনি এলাকা থেকে কেনেন, এর মায়ের দুধের রেকর্ড যদি জানা থাকে তাহলে বলবেন, না থাকলে দরকার নাই।
জি জি ভাই। আসলে ভাই মায়ের দুধের রেকর্ড বলছে যে ২০-২৫ লিটার।
আচ্ছা
আসলে যে মায়ের হলেই যে মেয়ের হবে এমন কোনো কথা না কিন্তু।
আচ্ছা, এরকম কিন্তু কোনো কথা নাই।
হ্যাঁ, এই জন্য আমি কাউকে বলিও না যে এটার অত লিটার দুধ হবে, এত লিটার দুধ হবে।
আচ্ছা, যে বাচ্চা দেখতেছেন এর উপর ডিপেন্ড করে কিনতে হবে।
জি ভাই জি।
দাম কত?
এটা ৫৮,০০০ টাকা যাচ্ছে।
58,000 চাচ্ছেন। আচ্ছা, আজকে তো এটাই সবচেয়ে কম দামের।
জি ভাই জি।
এটা বিস্কুট কালার হলে কত টাকা দাম পড়তো?
এটা বিস্কুট কালার হলে ভাই ৭৫-৮০ অনায়াসে চাইতো।
আচ্ছা, তবে এই কালো হওয়ার কারণে দাম কম আছে, পার্সেন্টে তো কম নাই।
জি ভাই। না, পার্সেন্টে কম নাই ভাই।
তাহলে 58 ফিক্সড নাকি একটু সুযোগ আছে দরদামের?
জি ভাই ৫৮ ফিট।
আজকে তো বললেন যে একটু কম, বলছেন 5 থেকে 10 হাজার কম, দেখাই দিতে হবে না দর্শকদের?
আচ্ছা দেখেন, মনে করেন যে খুব বেশি কম না ভাই, কারণ
একদম বলে দেন, প্রথম বাচ্চা যে আগে বুকিং দিবে, যার আগে পছন্দ হবে বায়না দিয়ে দিলে আর বিক্রি নাই। বলেন
একদম ভাই 55 ভাই।
55 একদম ফিক্সড, আর কোনো সুযোগ নাই।
জি ভাই ফিক্সড ভাই, না আর কোনো সুযোগ না।
আর দুইটা তিনটা নিলে তো একটা সুযোগ আছে।
ওটা ভাই ইনশাল্লাহ দেখা করে দেওয়া যাবে।
চলেন 2 নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর বাচ্চা নিয়ে আসলেন। আজকে সবচেয়ে বেশি পার্সেন্টের বাচ্চা হচ্ছে 2 নম্বরের এই জার্সি নাকি?
জি ভাই জি, এটা ভাই অরিজিনাল মিল্কভিটার আছে ভাই।
আচ্ছা, এটাও মিল্কভিটারের জার্সি। আচ্ছা, কোনো ক্রস যদি কেউ প্রমাণ করে দিতে পারে এই বিস্কুট কালারের জার্সিতে, তার জন্য তো গত সপ্তাহে পুরস্কার ছিল, এ সপ্তাহে নাই।
তাহলে আপনি জি ভাই এ সপ্তাহে আপনি যা যা শাস্তি দিবেন তাই মাথা বেঁধে নেব।
বসির ডিশটা সরান দেখি। এই দেখেন একটা জিনিস দেখাই, একে এক হাত দিয়ে চাপ দিয়ে এর গলা কিন্তু ধরা যাবে। দেখেন দুই হাত দিয়ে ধরলে এর জায়গা নাই, এত গলা চিকন।
একদম চিকন ভাই।
আচ্ছা, রাজাসের মতো।
জি ভাই এর বয়স 8-9 মাস প্লাস।
আচ্ছা, এর বয়স কত মাস? 8 থেকে 9 মাস। আচ্ছা, এগুলো খুব ভালো মানের গাভী হবে, বিশেষ করে এইটা। এই দেখেন কপালে এখনই এই অবস্থায় দেখেন কত গর্ত, দুই শিংয়ের মাঝখানে ঝুটি, কানে এক মুষ্টি কান এবং কান ভর্তি লোম, চামটাম।
জি ভাই জি ভাই একদম পাতলা।
বাচ্চা কেনেন না কেনেন এগুলো দেখে কিনবেন, যেখান থেকে কিনবেন। আচ্ছা, একটু নাভি টাভি নাই তো পেটের নিচে?
না ভাই একদম নাভি কম্বল না, একদম একদম ভাই দেখেন পাতলা, দেখেন চামড়া দেখেন।
একটু বসে দেখান তো ওলান টোলান। আচ্ছা, এগুলো দিন যাবে টাকা বাড়বে নাকি?
জি ভাই জি
আচ্ছা, এগুলো প্রতিদিন খরচ হয় কেমন ভাই খাবার খাওয়াতে?
এগুলো ভাই
100 টাকার মধ্যে কি কভার হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
এই দেখেন তলা কি।
যেহেতু বাচ্চা বেশি খায় না তো ভাই,
আচ্ছা, এটার বয়স তাহলে
8-9 মাস প্লাস ভাই।
8 থেকে 9 মাস প্লাস।
জি জি ভাই একদম পেন্সিল বাট ভাই।
এই যে নিপুলগুলো সাদা। আচ্ছা, এগুলো কত লিটার ভবিষ্যতে ইনশাল্লাহ কনসিভ করলে দুধ দিবে, বা মায়ের দুধের রেকর্ড কেমন?
এগুলো তো ভাই মানুষ বললে বলবে যে 18-20 কেজি দুধ হবে প্রথমে।
প্রথমে আসলে কতটুকু হবে?
আসলে আমার একটা বিশ্বাস 14-15 লিটার হবে ইনশাল্লাহ।
14 থেকে 15 লিটার ফার্স্ট ল্যাকটেশনে।
জি ভাই জি ভাই জি
এগুলো কি একসময় গিয়ে 20 ক্রস করবে?
ইনশাল্লাহ করবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 85,000 টাকা। জি ভাই
85,000 টাকা। এক দাম কত নিবেন?
একদম ভাই 82,000 একদম।
একদম 82 ফিক্সড।
জি ভাই জি ভাই এইটা আর পরেরটা।
এর সাথে তো একটা জোড়া আছে, চলেন আমরা আচ্ছা পরের 3 নম্বরের জোড়াটা দর্শকদের দেখাই।
চলেন ভাই।
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিস্কুট কালারের বকনা নিয়ে আসলেন। 2-এর চেয়ে 3% একটু কম আমার কাছে মনে হয়েছে। 2 আজকের সবচেয়ে হাই কোয়ালিটি।
জি ভাই জি
আচ্ছা, এটাও বিস্কুট কালারের একটা।
এটারও কম নাই ভাই।
আচ্ছা, এটাও কিন্তু কম নাই, তবে ওইটার চেয়ে কম।
জি ভাই
আচ্ছা, কিছু থাকে না যে 100-তে 100 পাইছে, আচ্ছা, আর এটা ধরেন 98 99 পাইছে, আমি কিন্তু উদাহরণের জন্য বোঝালাম।
ওই তো 19-20 আর কি। জি ভাই জি হ্যাঁ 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 ভাই
আচ্ছা, এটাও জার্সি।
জি অরিজিনাল জার্সি ভাই, বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, অরিজিনাল। এগুলো কি বিগ জার্সি হবে না মিনি জার্সি হবে?
এটা বিগ জার্সি হবে ভাই।
বিগ জার্সি হবে।
জি ভাই এটা 8-9 মাস।
আচ্ছা, বয়স কত মাস? 8 থেকে 9 মাস।
জি ভাই জি ভাই
কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে, নিজেদের আইডিয়া মতো কিনবেন। এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে এর কান, এগুলো দেখবেন জার্সি বাচ্চা কেনার সময়।
জি ভাই কান দেখেন একদম ছোট,
বাচ্চা কেনেন আর না কেনেন, প্রথমে দেখবেন এর মাথার শেপে কান, দেখবেন কপালের এই ঢিব্বা, শিংয়ের দুই পাশে এই ঝুঁটিটা থাকতে হবে। যত লোম কানে তত পার্সেন্ট।
তত পার্সেন্ট।
তখন এরপরে আসবেন হচ্ছে এই চামড়ায়, এখানে টান দিয়ে দেখবেন যে টিস্যু কাপড়ের মতো পাতলা কিনা। এরপর চলে যাবেন হচ্ছে ঘাড়ে, দেখবেন কোনো চোট আছে কিনা এভাবে। আচ্ছা, আমি কিন্তু শিখাই দিচ্ছি এক ভিডিওতে, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে দেখবেন চোট আছে কিনা, কোনো চোট নাই। দেখবেন স্ট্রেট কিনা, স্ট্রেট আছে। এই হাড়টা এর চেয়ে উঁচু কিনা, দেখেন এর চেয়ে কিন্তু এই লেজের হাড়টা উঁচু। এই দুইটার একটা ভি আকারের শেপ আছে কিনা, এই দেখেন। এগুলো দেখে বাচ্চা কিনবেন, ঠিক আছে তোমার বলা নাকি না ভুল বললাম?
জি ভাই, জি ভাই, জি, একদম 100% ঠিক।
আচ্ছা, এরপর চলে যাবেন হচ্ছে বাচ্চার ওলান পালানে, যেটা সম্পদ একটা গাভীর, সেখানে গিয়ে দেখবেন যে এর ওলানের কি অবস্থা। যেটা বাচ্চা থাকায় ওলান ভালো, সে গাভীতে ওলান ভালো হয়, আর যার বাচ্চার থেকে ওলান কম, খুব কমই, ওইগুলো আবার ভালো হয়।
দেখেন
দেখি, আচ্ছা এই দেখেন বাচ্চা তো সুস্থ সবল বাচ্চা।
জি ভাই, একদম পেন্সিল বাট ভাই, দেখেন কি পাতলা। জি ভাই, ইনশাল্লাহ সব সুস্থ।
আচ্ছা আচ্ছা, এইটার চামড়াও পাতলা আছে। এগুলো হিটে আসে কত মাস বয়সে?
এগুলো 15-16 মাস ভাই।
15 থেকে 16 মাস বয়সে।
জি ভাই, জি,
আচ্ছা, তার মানে এখনো সময় আছে প্রায় 7 থেকে 8 মাস।
8 মাস। জি ভাই।
বাচ্চা কয় ধাপে বিক্রি করা যায়?
বাচ্চা ভাই এরা অনেক বিভিন্ন ধাপে বিক্রি করা যায়, 3-4 ধাপে বিক্রি করা যায়।
3-4 ধাপে তো বিক্রি করা যায় আমার জানা মতে।
হ্যাঁ জি
এটা একবার পারবেন রেডির সময়, যখন 14-15 মাস বয়স হবে তখন একবার বিক্রির চান্স থাকে।
জি
এরপরে যখন হিটে আসবে, হিটে আসার পরে এক চান্স, চেকে আসার পরে এক চান্স, তারপর হচ্ছে হ্যাঁ, তারপর হচ্ছে রেডি হওয়ার সময় কিন্তু আর এক চান্স।
জি, চান আবার রেডি হওয়ার পরে।
এরপর যদি চান যে দুধ দেখায় বিক্রি করবেন তখন আবার পারবেন।
জি ভাই, জি ভাই, জি
তাহলে বাচ্চা যদি অনেক সময় যে আসে না, হয়তো কোনো দুর্ঘটনা হলো বা একটা বিপদে পড়লেন, এই বাচ্চা বিক্রি করলে কিন্তু লস হবে না ইনশাল্লাহ।
জি ভাই, লস হবে না, না না ইনশাল্লাহ লস হবে না।
লস হবে? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার ভাই দাম 70 চাচ্ছি ভাই।
গাভী হলে এগুলো কত লিটার দুধ দিতে পারবে? আসলে বলা ঠিক না।
এগুলো বলা ঠিক না, তারপরে মনে করেন যে অনায়াসে যে
এই ধরনের গাভী কত লিটার প্রথম ল্যাকটেশনে?
14-15 লিটার তো থাকার কথা ইনশাল্লাহ।
প্রথম ল্যাকটেশনে।
জি
আচ্ছা, এগুলো আপনার যদি চেকে আসে এই বাচ্চাটা, তখন কত টাকা বিক্রি হবে আনুমানিক?
জি, এটা আনুমানিক 1,40,000 থেকে 50,000 টাকা।
আমি আপনার এই বাচ্চা কিনে নিয়ে আমার কাছে রাখবো, রেখে আপনাকে চেক করে দেবো, আপনি নিবেন আমার কাছে 1,40,000 দিয়ে।
জি ইনশাল্লাহ অবশ্যই নেব।
তা দর্শক এই সুযোগ পাচ্ছে।
জি অবশ্যই নেব। হ্যাঁ অবশ্যই পাচ্ছে।
আচ্ছা, তবে এই জিনিস কারোর খামারে থাকলে সে বিক্রি করবে না, যত দিন যাবে এর রূপ তত বাড়বে।
জি ভাই, জি, তত বাড়বে ভাই।
তাহলে দাম কত?
170 ভাই।
70,000 চাওয়া দাম।
জি ভাই, চা দাম এক দামে নিলে ভাই হালকা কিছু সম্মানই করা যাবে
আর এক দামে নিলে 60,000 করে দেই, বলছেন যে 10,000 5,000 কম, এক দাম, এক দাম, এক দাম না, 60,000 এক দাম, লাস্ট বাচ্চা কোনো সুযোগ নাই, দেওয়া যাবে না।
ভাই। 60,000 টাকা ভাই দেওয়া যায় না ভাই। আচ্ছা 65 করেন। না ভাই, 60,000 টাকা দেওয়া যায় না, না কিনাও নাই ভাই।
60,000 দেওয়া যাবে না। কততে দেওয়া যায় বলেন?
একদম ভাই 65 নিলে, এরকমে না ভাই, এরকমে দেওয়া যাবে না।
এর কমে 65 ভেঙে বিক্রি হবে না। একটা হচ্ছে 65, ওইটা চাইছেন কত? 2 নম্বরটা 85, ওইটা পরে ফিক্সড করছেন কত?
2 নম্বর চাইছি 85 ভাই। জি ভাই, ওটা ফিক্সড করছি 82,000 টাকা।
82। তাহলে দুইটা নিলে কত টাকা পড়বে?
দুইটা নিলে জি ভাই
আমি একটা হিসাব করি দেখেন, 65 আর হচ্ছে 82, কত হয়?
82,
65 যোগ 82 147।
82, 147।
আচ্ছা, মোটের উপর আর 2000 কি কমানো যায়?
জান আপনি বলে দিলেন ভাই, আপনি বলে দিলেন একদম না, ইনশাল্লাহ লস হবে না।
বাংতিটুকু বাদ দিয়ে দিলাম, কেউ লস করবে কেউ? 145 দিয়ে কিনলে একটা চেকে আসলে বিক্রি হবে 1.5 লাখ, আর একটা হয়ে যাবে ফ্রি।
জি ভাই, জি জি, ফ্রি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01797 01797272838।
প্রায় আমার নাম্বারের নাম্বার ভাইয়ের।
জি ভাই।
আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের কি বলবো ভাই, অত কথা বলি না, কম কথা বলাই ভালো। বেশি বললে মানুষ বেশি মানে চালাক মনে করবে। কম কথা বলি মানে জিনিসে ভাই আপনার কোয়ালিটিতে মনে করেন যে দেখা হবে।
আচ্ছা, মানে জিনিস কথা বলবে ভাই, বেশি গল্প করবে না।
জি ভাই। না।
কেউ যদি পার্সেন্ট কম দেখাতে পারেন কমেন্টে জানাই দিবেন।
জি ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা, আবারও আপনার ব্যবসার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।